নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে। আজকে আলোচনা করব মেষ রাশির জাতক জাতিকাদের নিয়ে এবং একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাদের অনেকের থেকেই শুনছি, প্রতিনিয়ত শুনছি যে দাদা 2026 তো চলে এলো, 2026-এর প্রথম 1.5-2 মাসও প্রায় প্রায় কমপ্লিট হতে চলল, এখনো তো ভালো সময়টা সেভাবে আসছে না, কবে আসবে আর কেন, এটা কিন্তু বলতে হবে। তো দেখুন, প্র্যাকটিক্যালি 2026-এর জানুয়ারি শেষ হলো, অফিসিয়ালি ফেব্রুয়ারির আজকে 18 তারিখ, 17-18 তারিখ। অনেকে একটু ভালো আছেন, এটা বলবো যে অনেকে আগের থেকে ভালো আছেন, তবে হয়তো ম্যাক্সিমাম যে পার্সেন্টেজ আমরা এক্সপেক্ট করেছিলাম যে 70-80% ভালো থাকবেন, সেখানে হয়তো 20% 30% ভালো আছে। আমি প্রথমে আপনাকে এই অ্যাসুরিটিটা দিই যে বাকিদেরও জীবনচক্রে নানা বিষয়ে পজিটিভিটি আসতে চলেছে। প্রশ্ন হলো কেন, আর দ্বিতীয় প্রশ্ন হলো কখন। দেখুন, প্রথম কিছু ফ্যাক্ট আপনাকে বুঝতে হবে। আজকে মেষ রাশির একজন জাতক বা জাতিকা ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে আছেন, এই স্বাভাবিক সত্যটাকে সবার আগে কিন্তু রিয়েলাইজ করতে হবে। দ্বাদশের শনি সাড়ে সাতি চলছে এবং দেখুন বিভিন্ন রাশির ক্ষেত্রে সাড়ে সাতির প্রভাব বিভিন্ন রকম হয়, এটা আমরা অলমোস্ট প্রত্যেকে জানি। মেষ রাশির দ্বাদশে শনির অবস্থান তাদের বেশ কিছু ক্ষেত্রকে ব্লক করে রেখেছে। তাই কিছু কিছু বিষয় যেটা সহজে হওয়া উচিত ছিল সেটা কিন্তু সহজে মেষ রাশির জাতক জাতিকাদের হচ্ছে না। কিছু কিছু প্ল্যানেট থাকে যে আপনি যখন বিপদে পড়লেন, আপনি যখন সমস্যায় পড়লেন, সেই প্ল্যানেট আপনাকে পজিটিভ ভাইবসের দিকে নিয়ে যেতে পারে। আর সেই রকম একটি প্ল্যানেট হচ্ছেন জুপিটার বা বৃহস্পতি। এই বৃহস্পতি তিনি দেবগুরু, তিনি ব্রাহ্মণস্পতি। এই বৃহস্পতি কিন্তু 2026-এ আপনাদেরকে অনেকটা ব্যাকআপ দিতে চলেছে।
দুটো সময় আমি বলে দেব আজকে, যে দুটো সময় আপনি দেখবেন আপনার জীবনচক্রে এক নয় একাধিক পজিটিভিটির জায়গা আসবে। বেসিক্যালি মেষ রাশির বাধা সব থেকে বড় সমস্যা, বাধা। কিছু বাধা আপনি মানসিকভাবে ভেবে ফেলছেন যে হবে না, হচ্ছে না, আলটিমেটলি হবে না, এরকম ভাবেও আপনি বেশ কিছু দুশ্চিন্তা, বেশ কিছু চিন্তা এটা করছেন, কার্যত এরকম কিছু চিন্তাও আপনার কারেন্টলি আছে, প্র্যাকটিক্যালি আছে। আর কিছু হচ্ছে আপনি প্র্যাকটিক্যালি দেখছেন বাধা আছে, হঠাৎ হঠাৎ নতুন নতুন সমস্যার মধ্যেও আপনি পড়ছেন। আমি সবার প্রথমে আপনাকে জানাতে চাইব 2026-এ অনেকগুলো বাধা আপনার কাটতে চলেছে, অনেকগুলো বাধা আপনার কাটবে। এবং যাদের গৃহের বাধা আছে, বাড়ির বাধা আছে, একটা স্থাবর নির্মাণ করবেন ভেবেছিলেন, অনেক বছর আগের থেকে পরিকল্পনা চলছে যে একটা নিজের কিছু তৈরি করতে হবে, একটা নিজের কিছু তৈরি করব, কিন্তু সেই পরিকল্পনা এখনো পর্যন্ত বাস্তবায়িত হয়নি। এরকম কিছু ক্ষেত্রে আমার মনে হয় ভালো পরিকল্পনা আসতে পারে, এরকম কিছু ক্ষেত্রে সাকসেস আসতে পারে। তাহলে প্রথম হচ্ছে বৃহস্পতির মার্গী গতিতে যাওয়া, 11ই মার্চের পর থেকে যে সময়টা আপনি পাবেন, এই সময়ে আপনার যোগাযোগ বাড়বে, দূর দেশে দূর প্রদেশে যাওয়ার জন্য সুযোগ বাড়বে, আপনি দূরে কিছু বেটার এই সময়ে করতে পারবেন, যে কোনো পরিবর্তনকে এই সময়ে welcome জানাতে পারেন, যে কোনো পরিবর্তন এই সময় খুব সহজে হবে, যে কোনো চেঞ্জ এই সময় খুব সহজে হবে, দূরের কোনো পরিকল্পনা করতে পারেন, সেক্ষেত্রেও যথেষ্ট পজিটিভ ভাইবস আপনারা এই সময় কিন্তু পাবেন, সেক্ষেত্রেও যথেষ্ট ডেভেলপমেন্টের জায়গা আপনারা কিন্তু তৈরি করতে পারবেন। তাহলে 11ই মার্চের পর 2রা জুনের মধ্যের সময়টা কিছুটা ভালো পরিবর্তনের জন্য, দূরের জন্য, দূর রিলেটেড যে কোনো ধরনের পরিকল্পনার জন্য বা অন্যান্য বেশ কিছু ম্যাটারে আপনার সুযোগ সুবিধাগুলো বাড়তে চলেছে। আর 2 জুন থেকে যখন জুপিটার ফোর্থ হাউসে যাবে, এবার অনেকে বলবেন যে দাদা ফোর্থ হাউসে জুপিটার কি খুব ভালো?
জুপিটার আপনার ত্রিকোণের অধিপতি, ভুলে গেলে চলবে? চলবে না। সেকেন্ড, জুপিটার যাচ্ছে কেন্দ্রে। তাহলে প্রথম বুঝুন, কোণাধিপতি কেন্দ্রে রাজযোগ তৈরি করে যদি পাপপীড়িত না হয়। সেকেন্ড হচ্ছে কোণাধিপতি কেন্দ্রে এবং কেন্দ্রে জুপিটার তুঙ্গ, হংস পঞ্চ মহাপুরুষ যোগকে তৈরি করছে। তাই নেগেটিভ অনেক আছে, থাকতে পারে। দেখুন, এমন কোনো সুযোগ, এমন কোনো জাতক জাতিকা পৃথিবীতে নেই যার জীবনের সমস্যা নেই। সমস্যার সমাধানের যোগটা অনেক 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 বেশি ইম্পর্টেন্ট। সমস্যার সমাধানটা ইম্পর্টেন্ট। যখনই 2রা জুন আমরা দেখতে পারবো যে প্ল্যানেটটা হচ্ছে জুপিটার, সে ফোর্থ হাউসে যাবে এবং ফোর্থ হাউসে গিয়ে তুঙ্গ হবে, হংস পঞ্চ মহাপুরুষ যোগ তৈরি হলো। আপনার এডুকেশন বেটার দিকে যাবে এবছর, যারা ছাত্রছাত্রী আছেন, বিদ্যার্থী আছেন। সেকেন্ড ডেভেলপমেন্ট পাবেন আপনার বিভিন্ন যোগাযোগের ক্ষেত্রে এবং একাডেমিক লাইনে যারা আছেন, প্রফেসর হবেন যারা, স্যার হবেন যারা, ম্যাডাম হবেন যারা, খুব ভালো সময়। এবং আমি বলে দিই, যারা রিসার্চ করবেন, এরকম বছর পাওয়া যায় না। বিদেশে রিসার্চ পিএইচডির জন্য ভালো ভালো সুযোগ আসবে বছর, মিলিয়ে নেবেন আমার কথা। এবং স্থায়িত্ব, লাইফে কিছুটা হলেও আপনার স্থায়িত্ব বৃদ্ধির সংযোগ দেখতে পাচ্ছি, কিছুটা হলেও আপনার স্টেবিলিটির সংযোগ দেখতে পাচ্ছি, কিছুটা হলেও আপনি নিজেকে স্টেবল করতে পারবেন, এটা দায়িত্ব নিয়ে বলছি। তার মানে আপনার স্টেবিলিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে, আপনার ডেভেলপমেন্ট বৃদ্ধিপ্রাপ্ত হবে, আপনার পারিবারিক সমস্যা মিনিমাইজ হবে, এবছরই হবে। তাহলে কি শুধু জুপিটার ভালো, আর কেউ ভালো না? এতগুলো গ্রহ আছে, এতগুলো শ্যাডো প্ল্যানেট আছে, তাহলে 2026-এ আমরা শুধু জুপিটারের ট্রানজিটের জন্য অপেক্ষা করছি যে দাদা এই 1.5 মাস ভালো হয়নি, তার একমাত্র কারণ জুপিটার রেট্রো ছিল। রাহুও কিন্তু সামহাও আপনার জন্য ভালো ফল আনতে পারে। ভুলে যান রাহু কেমন, রাহু নৈসর্গিক মতে শুভ গ্রহ না অশুভ গ্রহ সব বাদ দিন, সব কনসেপ্টকে একটু ধামাচাপা রাখুন। রাহু একাদশে আছে, and it's a very great combination. Rahu একাদশ মে দুনিয়া বশ মে। রাহু যদি একাদশে থাকে বহু কিছু করা যেতে পারে। এত ভালো ভালো সুযোগ পেতে চলেছেন না এবছর, দেখবেন অনেক পজিটিভ। তবে এই মুহূর্তে রাহু বৃহস্পতির একটা গুরুচণ্ডালের ইফেক্ট আছে, আর রাহুর সাথে আমরা যথাক্রমে জড়ত্ব যোগ, অঙ্গারক যোগ, গ্রহণ যোগ, এগুলো না আপস অ্যান্ড ডাউন করছে, এগুলো শুরু হচ্ছে থামছে, শুরু হচ্ছে থামছে, যে কারণে না এখানেও খুব ভালো ফলাফল পাওয়া যাচ্ছে না। তার মানে 2026 সালে একটা বড়সড় পরিবর্তন আপনার আসবে due to Jupiter, due to Rahu. Just আমাদের বুঝতে হবে what is the timing for that. যে পরিবর্তনের এক্সপেকটেশনটা আমরা করছি সেটা কবে? তাহলে 2 জুন থেকে জুপিটারের ট্রানজিট বেটার ফল দেবে, রাহুর ট্রানজিটও বেটার ফল দেবে। শুধু ইমোশনাল হবেন না, ইমোশনে অন্ধ হওয়াটা বন্ধ করুন। ইমোশনে অন্ধ হওয়াটা আজকে থেকে স্টপ করুন। পঞ্চমে কেতু। আর যারা পুরোপুরি ইমোশনাল লেস তাদেরকেও আমি বলবো এটাও বন্ধ করুন, মাঝারি থাকুন, মধ্যম থাকুন, যেখানে যেমন থাকার দরকার সেখানে ঠিক তেমনটাই থাকুন, তাতেই আপনার উন্নতিটা হবে। তাহলে 1.5-2 মাস কেটে গেল, তারপরেও কেন এখনো একই জায়গায় রয়েছেন সেটা বুঝতে পেরেছেন? ভালো থাকুন আপনি, ভালো হোক আপনার, দেবগুরুর আশীর্বাদে, শ্রী গণেশের আশীর্বাদে। শেষ করছি এখানে। জয় শ্রী গণেশ।